আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল শুরুতে সিলেট স্ট্রাইকার্স দল প্রথম 3 ম্যাচে টানা 3টি হারের পর তারা পিছিয়ে পড়েছিল বিপিএলে প্লে অফের রেস থেকে। তারপর টানা 2 জয়ে তারা কিন্তু বিপিএলে কামব্যাক করে প্লে অফের রেসে চলে আসে, কিন্তু আবারও তারা একটি ম্যাচ হেরেছে। এই 6 ম্যাচে মাত্র 2 জয় নিয়ে 4 পরাজয় নিয়ে তারা 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে একটি ভালো অবস্থানে তারা কিন্তু নেই। তাদের দলের এই অবস্থার পেছনে সর্বোচ্চ বা সবচেয়ে মেইন কারণটা হচ্ছে তাদের দলে জেনুইন অলরাউন্ডারদের অভাব। এর মধ্যে তাদের দলে মাত্র দুজন অলরাউন্ডার রয়েছে, সামিউল্লাহ শেনওয়ারি এবং আরেকজন হচ্ছে রাকিম কর্নওয়াল। এর মধ্যে সামিউল্লাহ শেনওয়ারি প্রথম একটি ম্যাচ খেলে কিন্তু একাদশ থেকে বাদ পড়েছিল। রাকিম কর্নওয়াল ছিল একজন জেনুইন অলরাউন্ডার। এখন সে রাকিম কর্নওয়ালও থাকছে না বিপিএলে, ইনজুরির কারণে সে গতকাল দেশে ফিরে গেছে, যার কারণে কিন্তু এখন আরও বড় একটা বিপদে পড়তে যাচ্ছে এই সিলেট স্ট্রাইকার্স দল। রাকিম কর্নওয়াল এই 6 ম্যাচের মধ্যে 3টি ম্যাচ অলরেডি খেলেও ফেলেছিল। এর মধ্যে 3টি ম্যাচে ওপেন করেছে, 3 ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, মাত্র 22 রান করেছে, কিন্তু বল হাতে ভালো বোলিং করেছে, 10 ওভার বল করে 4টি উইকেট শিকার করেছে 7.10 ইকোনমি রেটে। এখন রাকিম কর্নওয়াল চলে যাওয়াতে কিন্তু সিলেট স্ট্রাইকার্স দলে যে অলরাউন্ডারের অভাবটা ছিল, রাকিম কর্নওয়াল থাকার পর কিন্তু আরও একজন জেনুইন অলরাউন্ডার দরকার ছিল এই দলের মধ্যে। এখন রাকিম কর্নওয়াল যাওয়াতে কিন্তু এখন কোনো অলরাউন্ডার আর থাকছেই না, শুধুমাত্র সামিউল্লাহ শেনওয়ারি একজন মন্দের ভালো আছে, কিন্তু তাকে প্রথম ম্যাচ খেলানোর পরে কিন্তু টানা সর্বশেষ 5 ম্যাচে কিন্তু তাকে বিবেচনায় রাখা হয়নি। এখন সিলেট স্ট্রাইকার্স দল দেখা যাক রাকিম কর্নওয়ালের বিকল্প হিসেবে কোনো অলরাউন্ডার ক্রিকেটারকে তাদের দলে ভেড়ায় কিনা। এটা গেল সিলেট স্ট্রাইকার্সের আপডেট। দুর্বার রাজশাহী দলকে নিয়ে নতুন আরও একটি আপডেট সামনে আসলো, নতুন একজন বিদেশি ক্রিকেটারকে তাদের দলে ভিড়িয়েছে। এখন সিলেট স্ট্রাইকার্স দলে কিন্তু প্রায় প্রতি সপ্তাহ বা 2-3 দিন পর পরই বিদেশি ক্রিকেটার দলের সংযুক্তের আপডেট পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত তারা অবশেষে দলের সাথে যোগ না দেওয়াতে কিন্তু দর্শক মনে কিন্তু একটি অনাস্থা বা অনীহা রয়েছে দুর্বার রাজশাহী দলের বিদেশি ক্রিকেটারদের নিয়ে। প্রথমত টুর্নামেন্টের শুরুর আগে দুজন ক্রিকেটার সাদ নাসিম, লাহিরু সামারাকুনকে নিয়ে তো একটা সমালোচনার জন্ম তারা দিয়েছিল। শেষ পর্যন্ত লাহিরু সামারাকুন এসে এক ম্যাচ খেলে 64 রান দেওয়ার পর যে বাদ পড়েছে, তারপর তাকে একাদশের বিবেচনায় রাখেনি দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট। এছাড়া তাদের যে আরেক সাইনিং সাদ নাসিম, সে বিপিএল খেলতে এখন আসেইনি। তারপর তারা কিছু ঘোষণা দেয় নতুন প্লেয়ারের, এর মধ্যে বিলাল খান, রায়ান বাল, মোহাম্মদ হারিসের ঘোষণা দিলে এই রায়ান বাল এবং মোহাম্মদ হারিস শেষ পর্যন্ত খেলতে আসে এবং তারাই কিন্তু প্রথম ম্যাচ থেকে একটানা খেলে আসছে এবং সর্বশেষ 5 ম্যাচ যাবৎ মাত্র দুজন বিদেশি ক্রিকেটার নিয়ে কিন্তু তারা খেলছে। এখন যদি লোকাল ক্রিকেটাররা যদি ভালো কিছু ক্রিকেটার একাদশে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিদেশি ক্রিকেটার কম হলেও সমস্যা হয় না, কিন্তু এই দলের মধ্যে বিদেশি ক্রিকেটার তো একদমই নেই, মাত্র 3 জন থেকে 2 জনকে খেলানো হচ্ছে এবং লোকাল ক্রিকেটারও ভালো খেলতে পারছে না, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টে। এমনকি দুর্বার রাজশাহী দলের তরফ থেকে কিন্তু তারা ঘোষণা দিয়েছিল, তারা ওমানের পেস বোলার বিলাল খানকে দলে ভিড়িয়েছিল, সে আসলেও কিন্তু দলের অবস্থাটা ভালো হতো, কিন্তু বিলাল খান শেষ পর্যন্ত আসতে পারেনি। এছাড়াও তারা আরাফাত মিনহাস, ন্যাথান এডওয়ার্ডকেও দলে ভিড়িয়েছিল, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের দুইজন ক্রিকেটার, এমনকি পাকিস্তান আরেক ক্রিকেটার সালমান মির্জাকে দলে ভিড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে তারা বিভিন্ন কারণে বাংলাদেশে দলের সাথে এসে দুর্বার রাজশাহী দলে যোগ দেওয়াতে পারেনি, যার কারণে কিন্তু মানুষের মনে একটা অনাস্থা তৈরি হয়েছিল। তারপর আমি গত 2-3 দিন আগে একটি ভিডিও করেছিলাম যেখানে জানিয়েছিলাম যে তারা ওয়েস্ট ইন্ডিজের অখ্যাত একজন ক্রিকেটার মিগুয়েল কামিন্সকে দলে ভিড়িয়েছে, যে আসলে টি-20 ক্রিকেট কি কোনো আন্তর্জাতিক বা ফ্রাঞ্চাইজ টুর্নামেন্টে ডাক পাওয়ার যোগ্যতাই সে রাখে না, তারপরও তাকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়া রবি বোপারা এবং সামিত প্যাটেলের নাম শোনা গেছে। এখন তারা আরও একজন ওয়েস্ট ইন্ডিজের 31 বছর বয়সী allrounder middle order batsman Mark দেয়ালকে তারা তাদের দলে ভিড়িয়েছে। এই মার্ক দেয়াল কিন্তু বিপিএল এ সর্বশেষ দুটি সিজনে খুলনা টাইগার্সের হয়ে খেলেছে, মোট 4টি ম্যাচ, 4 ম্যাচে একদমই ভালো করতে পারেনি, মাত্র 8 রান করেছে এবং বল হাতে 5টি উইকেট শিকার করেছে। তবে মার্ক দেওয়ালের যদি আমরা ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের কথা বলি, সে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের হয়ে অভিষেক হয়নি, এমনকি ডোমেস্টিক ক্রিকেটেও তার একদম শূন্য একটা ক্যারিয়ার বললেও চলে, কারণ মাত্র একটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, 14টি লিস্টে 50 ওভারের ম্যাচ খেলেছে এবং 46টি টি-20 ম্যাচ খেলেছে। এবং 46টি টি-20 ম্যাচেও তার ক্যারিয়ার সমৃদ্ধ না, কারণ 46 ম্যাচে 42 ইনিংস ব্যাট করে 699 রান করেছে, 17 এভারেজ এবং 188 স্ট্রাইক রেটে 2টি 50 করেছে এবং বল হাতে মাত্র 24 ইনিংস বল করে 14টি উইকেট শিকার করেছে 8.46 ইকোনমি রেটে। এবং একদম রিসেন্ট পারফরমেন্স যদি আমরা টি-20 তার ঘাটতে যাই, তার কোনো টি-20 রিসেন্ট কোনো পারফরমেন্স নেই। সর্বশেষ সে তার দেশের যে সিপিএল অর্থাৎ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছিল 2 বছর আগে 2023 সিপিএলে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে 10টি ম্যাচ খেলেছিল। সেবার সে 10 ম্যাচ খেলে 224 রান করেছিল, 24 অ্যাভারেজ এবং 144 স্ট্রাইক রেট এবং বল হাতে 3 ইনিংস বল করে মাত্র একটি উইকেট শিকার করেছিল। তারপর আর কোনো বড় কোনো টুর্নামেন্ট বা কোনো ফ্রাঞ্চাইজ লিগে তারা ডাক পাওয়ার আর কোনো খবর পাওয়া যায়নি। সর্বশেষ ওই সিপিএল এর পর গত দুটি মৌসুমে বিপিএল এ 4টি ম্যাচ খেলেছে। এমনকি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলে সে আবুধাবি টি10 লিগে খেলেছিল, কিন্তু সেখানেও খুব একটা সুবিধা করতে পারেনি এই 31 বছর বয়সী বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি অফ ব্রেক বোলার। তো দুর্বার রাজশাহী ম্যানেজমেন্টের প্রতি সকলের একটা আবেদন এটাই যে তারা যে বিভিন্ন ক্রিকেটারের কথা তারা সংযুক্তির খবর পাচ্ছে, বিশেষ করে রবি বোপারা, সামিত প্যাটেল, মিগুয়েল কামিন্স এবং এখনই হালের মার্ক দেয়াল, এরকম কিছু ক্রিকেটারকে তারা দলে না বেরিয়ে তারা যদি ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার ক্লাব কাউন্টি ক্রিকেট বা বিগ ব্যাশের টি-20 পারফর্মারদেরকে তাদের দলে ফেরাতো, তাহলে কিন্তু বিপিএল এর শেষ পর্যায়ে কিন্তু তারা একটু ভালো একটা অবস্থানে থাকতে পারতো। তাদেরও কিন্তু অবস্থা ছিল স্ট্রাইকার্সের মতো, 6 ম্যাচ খেলে 2টিতে জিতেছে, 4টিতে হেরেছে। এখন যদি তারা প্লে অফে কোয়ালিফাই করতে চায় তাহলে তাদের হাতে থাকা 6টি ম্যাচ যে বাকি রয়েছে, 6 ম্যাচের কমপক্ষে 4টিতে জয়লাভ করতে হবে এবং সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ভালো মানের কমপক্ষে 1 থেকে 2 জন বিদেশি ক্রিকেটার প্রয়োজন, কারণ লোকাল ক্রিকেটাররা পারফর্ম করতে পারছে না, বিদেশি কোনো ক্রিকেটার তাদের দলে তাদের বেঞ্চে নেই। অ্যাভেলেবেল ক্রিকেটারদের মধ্যে শুধুমাত্র রায়ান বার্ল ভালো করে যাচ্ছে ব্যাট হাতে, কিন্তু মোহাম্মদ হারিস কিন্তু 6 ম্যাচ খেলে 6টি ম্যাচই ফ্লপ, তার অবস্থান ফ্লপ, তার পারফরমেন্স। এখন শুধুমাত্র যে বিদেশি আরও 2 জন ক্রিকেটারের কোটা তাদের একাদশে পূরণ করতে হবে, তার চেয়ে বড় কথা হচ্ছে মোহাম্মদ হারিসের রিপ্লেসমেন্টও তাদেরকে দরকার। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই মার্ক দেয়াল, রবি বোপারা, সামিত পাটেল বা মিগুয়েল কামিন্সরা দলের সাথে যোগ দেওয়ার পর অলরেডি কিন্তু মিগুয়েল কামিন্স দলের সাথে যোগ দিয়েছে, রবি বোপারা, সামিত পাটেলের আপডেট এখনও আসেনি দলের সাথে যোগ দিয়েছে কিনা, তবে তাদেরকে দলে ভেড়ানোর খবরটা নিশ্চিত হওয়া গেছে। আর এখন মার্ক দেওয়াল দলের সাথে যদি যোগ দেয়, তাদের এই মার্ক দেওয়ালকে দিয়ে তারা আসলে কিভাবে টিমটা পরিচালনা করবে সেটাই দেখার বিষয়। তো আপডেট ছিল আজকের আপডেট এতটুকু পর্যন্তই। আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো দলের নতুন কোনো ক্রিকেটার সংযুক্তির খবর পেলে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।